Sec theta equal to হলে cot থিটা এর মান কত বের করতে হবে। তো আমরা ত্রিকোণমিতির যে আনুপাতিক সম্পর্ক আছে sine cos tan cot sec cosec, এটা সম্পর্কে আমরা জানি যে sec square theta sec square theta minus tan square theta সমান ওয়ান। সেক থিটার মান আছে এখানে টু, ঠিক টু আমরা এখানে বসাবো, টু মানে এখানে বসে দিলাম, উপরে square minus tan square theta equal one. এইটাকে চার tan square theta equal one, চারটা আমরা ডান পাশে পক্ষান্তর করে দেব, minus tan square theta equal one minus চার minus tan square theta equal চার থেকে একবার দিলে মাইনাস থ্রি, মাইনাস মাইনাস কেটে দিলাম, tan square theta equal three. শুধু ট্যান থিটার মান বের করবো, এই স্কোয়ারটা আমরা ডান পাশে বর্গ করে রুট করে দেব, tan theta equal root three. আমরা ট্যান থিটার মান পেলাম রুট থ্রি, কিন্তু এখানে বের করতে হবে cot থিটার মান। cot থিটার ট্যানের সাথে একটা সম্পর্ক রাখে, সেই সম্পর্কটা আমরা জানি, সেই সম্পর্কটা আমরা জানি যে cot theta equal one divided tan theta. আমরা ট্যান থিটার মানটা কত পেলাম? ট্যান থিটার মান আমরা পেলাম three, root three, root three. তাহলে cot থিটার মান কোথায় পেলাম আমরা? cot থিটার মান পেলাম root three, one divided root three, one divided root three option খর মধ্যে খ নম্বরই সঠিক অপশন।